জয় শ্রীরাম। আমাদের কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি সুমন চক্রবর্তী মহোদয়ের যে অসুস্থতা, তার সুস্থতা কামনা করে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট ভগবান শ্রীরামচন্দ্রের কাছে আমরা প্রার্থনা করি, আমাদের এই সনাতনী যোদ্ধা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমাদের সাথে শ্রীরামচন্দ্রের জয়ধ্বনি দিয়ে হিন্দু যুব মহাজোটকে ধন্য করবেন বলে আমরা প্রার্থনা করছি।
বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের সহসভাপতি সুমন চক্রবর্তী দাদা, সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ার পরে আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির যে মাসিক মিটিং হয়, সেই মিটিং শেষে আমাদের সেই দাদার জন্য সবাই প্রার্থনা করেছেন এবং সে যেন তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, সেই উপলক্ষে তার জন্য 2 মিনিট নীরবতা পালন করে শ্রী রামচন্দ্রের কাছে আমরা প্রার্থনা করেছি, সেই দাদা যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং সবাই মন প্রাণ দিয়ে তার জন্য প্রার্থনা করেছি, সে যেন আমাদের মাঝে আবার সেই আগের ন্যায় পুনরায় আমাদের মাঝে ফিরে আসতে পারে। সেই প্রার্থনার ক্ষেত্রে তার জন্য আমরা সবাই 2 মিনিট নীরবতা পালন করে তার প্রার্থনার্থে আমাদের শ্রী রামচন্দ্রের কাছে, স্বয়ং ভগবানের কাছে আমরা প্রার্থনা করেছি এবং আপনারাও দাদার জন্য সবাই প্রার্থনা করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং আমাদের সেই পূর্বের ন্যায় আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে যেন কাজ করতে পারে, সেই প্রত্যাশা করছি। সবাই দাদার জন্য সবাই প্রার্থনা করবেন। আমরা সবাই দেখতে পাচ্ছি কাজ করেছি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমাদের কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি সুমন চক্রবর্তী মহোদয়ের যে অসুস্থতা, তার সুস্থতা কামনা করে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট ভগবান শ্রীরামচন্দ্রের কাছে আমরা প্রার্থনা করি, আমাদের এই সনাতনী যোদ্ধা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমাদের সাথে শ্রীরামচন্দ্রের জয়ধ্বনি দিয়ে হিন্দু যুব মহাজোটকে ধন্য করবেন বলে আমরা প্রার্থনা করছি। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।